নমস্কার, গল্পকথায় সৌগতা চ্যানেলে সবাইকে স্বাগত। অদ্রীশ বর্ধনের লেখা একটি গোয়েন্দা গল্প বাঘের নখ আমি পড়ে শোনাচ্ছিলাম। আজ গল্পটির পরবর্তী অংশ। ঘরে ঢুকল ঢোলগোবিন্দ সরকার, বাঘের মতোই নিঃশব্দে। চোখ দুটো বাঘের চোখের মতোই কটা, উচ্চতায় মাঝারি, তবে বোতাম খোলা কলারওয়ালা নীল গেঞ্জি শার্টের ফাঁক দিয়ে ঠেলে উঠছে কাঁধের মাসল, বাহুর মাসল আর বুকের উল্কি বাঘ। বাঘের মুন্ডটাই কেবল দেখা যাচ্ছে। এক মাথা কাঁচা পাকা চুল, বড় জুলপি আর মোটা গোঁফেও সাদা চুল, চৌকো চোয়াল, থ্যাবড়া নাক, শক্ত ঠোঁট, মুখের চামড়ায় অজস্র রেখা, কপালে, চোখের কোণে, নাকের পাশে, ঠোঁটের প্রান্তে চামড়া পুড়ে ঝলসে গেছে রোদের আঁচে। লোকটাকে দেখলেই অসুর অসুর মনে হয়, ভেতরটাও নিশ্চয় তাই। কটা চোখের আড়ালে নৃশংসতা যেন লুকিয়ে থাকতে পারছে না। পেছন পেছন এলো তার ছেলে। বাবার চেয়ে একটু লম্বা, গায়ে মাসেল বেশি না থাকলেও বেশ চাবুক চেহারা, মুখের গড়ন অনেকটা বাবার মতো, শুধু চৌকো চোয়াল নয়, চোখেও নেই প্রচ্ছন্ন নৃশংসতা। ভয়ের মলম মাখানো রয়েছে যেন চোখে, চাহনি চঞ্চল। সকলের পেছনে এলেন তুহিন চাকি। ঢুকেই পরিচয় করিয়ে দিলেন, ছেলের নাম মাধব সরকার, সায়েন্স গ্র্যাজুয়েট, এখন কম্পিউটার হার্ডওয়্যার নিয়ে পোস্টাল ডিপ্লোমা কোর্স পড়ছে, বয়স বাইশ। মামুলি কথাবার্তা শেষ হওয়ার পর ইন্দ্রনাথ বলল, মাধব, তুমি ভয় পেয়েছ? হ্যাঁ কাকু, কিন্তু স্বপ্ন কখনো সত্যি হয়? হুমকি তো সত্যি হতে পারে। তুমি বলতে চাও টাট্টু মহারাজ নিজেই খুন করবে তোমার বাবাকে? তার গলায় ঝোলে বাঘ নখ, রূপোয় বাঁধানো। নিঃশব্দে হাসল ঢোলগোবিন্দ, যেন বাঘের দাঁত খিঁচুনি। কিছু বলল না, কিন্তু রেগে গেল মাধব। তুমি এখনও হাসছ? তোমার রাশিচক্রে লেখা নেই মৃত্যু হবে এ বছরেই? সেটা যে বাঘের নখে হবে তা তো লেখা নেই। এতক্ষণে এই প্রথম কথা বলল ঢোলগোবিন্দ। গলার আওয়াজে কিন্তু বাঘের ডাক নেই, রয়েছে মেয়েলি তীক্ষ্ণতা। বাঘ শিকারির গলা যে এত সরু হয় তা জানা ছিল না। কিন্তু তুমি বাঘের নখে মরতে চাও না বলেই বাঘ শিকার ছেড়ে দিয়েছ। বড্ড বাজে বকছিস। ঢোলগোবিন্দর গলায় এবার বিরক্তি। ইন্দ্রনাথ বলল, মাধব, তুমি জ্যোতিষে বিশ্বাস করো? করি, নিজেও চর্চা করি। কাগজ দিন। বলে নিচু টেবিলের তলায় রাখা স্লিপ প্যাড টেনে নিয়ে বুক পকেট থেকে ডট পেন বের করে বাঁ হাতে ঝপাঝপ আঁকলো একটা রাশিচক্র। গড়গড় করে বলে গেল, অমুক গ্রহ অমুক জায়গায় রয়েছে বলে বাবার মৃত্যুর আর দেরি নেই। নিঃশব্দে হেসে গেল ঢোলগোবিন্দ।
ইন্দ্রনাথ শুনে টুনে বলল, ডিটেকটিভ কি মৃত্যু আটকাতে পারবে? রুখে উঠল মাধব, চেষ্টা করতে ক্ষতি কি? ওই রকম একটা স্বপ্নের কথা শুনলে কার না সন্দেহ হয়? সব শুনেও চুপ করে বসে থাকা যায়? শুধু স্বপ্ন না, কথাও আছে তার মধ্যে। আছে, বটগাছের ডালে বসে কে যেন বলছে বাবার গলা ফাঁড়বে বাঘনখ। তারপরেই দেখা গেছে বাবা পড়ে রয়েছে চিত হয়ে, বাঘনখ ঢুকে রয়েছে টুঁটিতে। বলতে বলতে শিউরে উঠল মাধব। এক দৃষ্টে কিছুক্ষণ চেয়ে রইল ইন্দ্রনাথ। তারপর বলল, চলো শহরতলির শয়তানকে দেখে আসা যাক। তুহিনবাবুর গাড়ি যখন পৌঁছালো ঢোলগোবিন্দর বাড়িতে, শীতের সূর্য তখন গাছের মাথায় নেমে পড়েছে। দূর থেকে বাড়ির চেহারা দেখে অবাক হয়েছিলাম। অনেকটা শিব মন্দির যেন গায়ে গায়ে লাগানো, মোচার মতো গড়ন। গাছপালার ওপর দিয়ে প্রথমে দেখা গিয়েছিল চূড়োগুলো। ফটক পেরিয়ে বাগানে গাড়ি ঢোকার পর দেখলাম প্রতিটা চূড়োর নিচে দুটো করে জানালা, ইস্পাতের পাল্লা আঁটা, দরজা মোটে একটা। মন্দির প্যাটার্নের এক একটা ঘর যেন এক একটা কেল্লা। এরকম অদ্ভুত বাড়ি জীবনে দেখিনি। জিজ্ঞেস করে জানলাম শিবভক্ত এক জমিদার তৈরি করেছিলেন এই বাগান বাড়ি। একটা ঘর থেকে আর একটা ঘরে যাওয়া যায় পাতাল সুড়ঙ্গ দিয়ে। গোটা বাড়ির তলায় রয়েছে সুড়ঙ্গের গোলকধাঁধা। ঢোলগোবিন্দও সেই সব সুড়ঙ্গের নকশা সমেত গোটা বাগান বাড়ি কিনে নিয়ে সারিয়ে সুরিয়ে নিয়েছে। শুনে মনে মনে বলেছিলাম, শখের বলিহারি, যেমন ছিল পেশা তেমনই হয়েছে আস্তানা। বাইরের দিকের নাট মন্দিরের মতো বসবার ঘরটায় মিনিট দশেক বসেছিলাম। আমার ইচ্ছে ছিল বিচিত্র এই শিবপুরীর তলার গোলক ধাঁধা সুড়ঙ্গে ঘুরব, কিন্তু ইন্দ্রনাথ হাত ঘড়ি দেখে বলল, টাট্টু মহারাজকে এখানে ডাকতে হবে না, আমিও যাব তার বাড়ি। তুহিনবাবু গাড়ি করে নিয়ে গেলেন। বিলের ধারে একটা একতলা পুরনো বাড়ি দেখিয়ে বললেন, পাড় দিয়ে চলে যান, আমি এখানেই রইলাম। ধন্যবাদ।